আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাসীদের অর্থে চলে বাংলাদেশের অর্থনীতি, আর সেই প্রবাসীদেরকে কেউ ভোটাধিকার করতে চাচ্ছেন না। কেন 54 বছরে প্রবাসীরা ভোটাধিকার পেলেন না? আজকে নির্বাচন কমিশনার বলছেন যে প্রবাসীদের ভোটের বিষয়ে সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ মতামত না পেলে আমরা তাদেরকে ভোটাধিকার করতে পারবো না। প্রিয় দর্শক, এটা কি করে হয় এবং কি করে সম্ভব যে এই প্রবাসীদেরকে ভোটাধিকার করতে কেন এত অবহেলা রাজনৈতিক দলগুলা? কি রাজনৈতিক দলগুলা ভয় পাচ্ছেন প্রবাসীদের ভোটে? তাদের যে চিন্তা, তাদের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার বাইরে কাউকে প্রবাসীরা ভোট দিবেন, নাকি কোনো রাজনৈতিক দলকেই ভোট দিবেন? প্রিয় দর্শক, আজকে লন্ডনে গর্জে উঠেছে প্রবাসীদের ভোটের দাবিতে এবং সেই দাবি ছড়িয়ে পড়ছে সারা বিশ্বব্যাপী। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি লন্ডনের একটি অনুষ্ঠানে। বেশ কয়েকজন প্রবাসী যোদ্ধা কথা বলেছেন আজকে আমাদের KTV24-এর অনুষ্ঠানে।
প্রবাসী 1.5 কোটি ভোটারের ভোটাধিকার প্রয়োগের জন্য আজকে লন্ডনে এই সমাবেশের আয়োজন যারা করেছেন, উদ্যোক্তাদের কিছু সাক্ষাৎকার আমরা নিচ্ছি, মতামত নিচ্ছি কেন এই আয়োজন এবং এই উদ্যোক্তারা সারা বিশ্বব্যাপী প্রবাসীদেরকে একত্রিত করার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। এর মধ্যে অন্যতম একজন হলেন তরুণ আইনজীবী পারভেজ। আপনাকে আজকের আয়োজন সম্পর্কে কিছু বলার অনুরোধ করছি।
ধন্যবাদ দিচ্ছি আমি কেটিভিকে আমাকে প্রশ্ন করার জন্য। আসলে আপনারা জানেন যে আমাদের মোট প্রবাসীর সংখ্যা হচ্ছে 1.5 কোটির উপরে, কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমাদের 1.5 কোটি প্রবাসীরা জাতীয় অর্থনীতিতে আমরা কিন্তু 10 থেকে 12% ভূমিকা রাখি আমরা জিডিপিতে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের প্রবাসীরা যারা আমরা রয়েছি, আমরা কিন্তু অত্যন্ত নিগৃহীত এবং আমাদের যে অন্যতম একটা দাবি তা হচ্ছে ভোটাধিকার। আমাদের ভোটাধিকার কিন্তু আজ পর্যন্ত কোনো সরকারই বাস্তবায়ন করতে পারে নাই। আমাদের ভোটাধিকারকে, প্রবাসীদের ভোটাধিকারকে বাস্তবায়ন করার জন্য আমরা বিগত দিনের মতো আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটাই দাবি যে আমরা যারা এত বড় একটা অর্জন আমরা জাতিকে দিচ্ছি প্রবাসের মাটি থেকে রেমিটেন্সের মাধ্যমে, সেই রেমিটেন্স যোদ্ধাদের কিন্তু ভোটাধিকার অবিলম্বে নিশ্চিত হতে হবে। আমরা এটাই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। এখন নিরাপদ বাংলাদেশ চাই ইউকের সম্মানিত সভাপতি জনাব মুসলিম খানকে আজকের এই আয়োজনে আপনার সংগঠনের সদস্যরা সহ যে যুক্ত হয়েছেন, আপনি ফিউচারে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থেকে প্রবাসীদের ভোটাধিকার আদায় করতে পারবেন বলে আপনি বিশ্বাস করেন কিনা?
আমরা দৃঢ় বিশ্বাস করি যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠন হয়েছে, আমাদের দাবি একটাই যে ব্রিটেন সহ ইউরোপ সহ সারা বিশ্বে যত বাঙালি কমিউনিটি নেতৃবৃন্দ আছেন, সবার একটাই দাবি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আমাদের ভোটাধিকার নিশ্চিত করা এবং প্রবাস থেকে বাংলাদেশে সংসদে প্রতিনিধিত্ব করা। যেহেতু বাংলাদেশের অর্থনীতিতে এই রেমিটেন্স ফাইটাররা বিদেশ থেকে অর্থ প্রেরণ করে বাংলাদেশে পাঠিয়ে বাংলাদেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছে, সে সুবাদে এই বাঙালি এই রেমিটেন্স ফাইটারদেরকে যথাযোগ্য মর্যাদা যেন দেয় ভোটের মাধ্যমে এবং প্রবাস থেকে সংসদে প্রতিনিধিত্ব যেন হয়, এটা আমার নিরাপদ বাংলাদেশ চাই ইউকের পক্ষ থেকেও দাবি। আর আজকের এই বাংলাদেশ জাতীয় ফোরাম যে আয়োজন করেছে তাদেরকেও ধন্যবাদ এই দাবি নিয়ে দেশে বিদেশে এই আন্দোলন গড়ে তোলার জন্য। ধন্যবাদ সবাইকে।
আপনাকে ধন্যবাদ। শামীমা বেগম, আজকের এই অনুষ্ঠানে আপনারা যে অনুষ্ঠানটির আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয় ফোরাম, এই জাতীয় ফোরামের মাধ্যমে যে বাংলাদেশের প্রবাসীদের ভোটাধিকার, আপনারা নিজেরা এখানে বোনেরা, অনেক বোনেরা অংশগ্রহণ করছেন, সেখান থেকে আপনি কতটুকু আশাবাদী এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময়ে আমরা ভোটাধিকার পাবো প্রবাসীরা?
আমরা অনেকটা আশাবাদী যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা এই দেশে ভোটাধিকার দাবি করছি। আমরা প্রায় অনেকেই এখানে উপস্থিত আছেন, মেয়েরা এবং ছেলেরা সবাই। তো আমরা চাই যে আমরা একটা নিরাপত্তা চাই, তার মাধ্যমে আমরা ভোটাধিকার চাই, প্রয়োগ চাই।
প্রয়োগ চান। ধন্যবাদ। ভিকটিমের চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম, আজকের এই আয়োজন সম্পর্কে এবং আপনার জনশক্তি সহ জাস্টিস ফর ভিকটিমের যারা সদস্য তারাও এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদের বেসিক চাহিদাটা কি?
আমরা এখানে আজকে জাস্টিস ফর ভিকটিমের পক্ষ থেকে তরুণ আইনজীবী জনাব এম সাইফুর রহমানের সাথে একাত্মতা পোষণ করার জন্য এসেছি এবং সাইফুর রহমান ভাই যে আজকে যে দাবি তুলেছেন প্রবাসীদের ভোটার অধিকারের জন্য, আমরা সম্পূর্ণ একমত এবং প্রবাসীদের ভোটাধিকার আদায়ের জন্য যা যা লাগে আমরা ওনার সাথে থাকবো। ধন্যবাদ।
রায়হান আহমেদ, নিরাপদ বাংলাদেশ চাই ইউকের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আজকের এই সমাবেশ সম্পর্কে আপনার মন্তব্য পেশ করার অনুরোধ করছি।
আপনারা জানেন, দীর্ঘ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশে তিনটি নির্বাচন দিয়েছে, যা ছিল বাংলাদেশের জন্য একটা কালো অধ্যায়। এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে প্রবাসীরা যে সিগনিফিক্যান্ট ভূমিকা রেখেছিল, আপনারা জানেন, প্রবাসীরা বলে ঘোষণা করেছিল যতদিন না পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনার পতন না হচ্ছে ততদিন পর্যন্ত বাংলাদেশে এক টাকাও রেমিটেন্স প্রেরণ করবে না। আমরা দেখেছিলাম প্রবাসীরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং শেখ হাসিনা সেই ঝাঁপিয়ে পড়ার মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছিল। আমরা বলতে চাই যে প্রবাসীরা যে এই 36 জুলাই আন্দোলনে যে ইম্পর্টেন্ট, যে সিগনিফিক্যান্ট ভূমিকা রেখেছে, আমরা মনে করি যে প্রবাসীদের ভোটের অধিকার দেওয়ার মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা আরও শক্ত হবে এবং মজবুত হবে।
আপনাকে ধন্যবাদ। প্রবাসীদের ভোটাধিকার নিয়ে একটু কথা শুনবো জনাব শাহেদ আলী, সাবেক deputy mayor, tower Hamlet council. Please একটু আপনার মতামতটা দিবেন যে বাংলাদেশে প্রায় 1.5 কোটির বেশি মানুষ প্রবাসে থাকে, তাদের ভোটাধিকার প্রয়োগে কোনো সরকারই এগিয়ে আসে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি আপনি এটা আশা করেন যে প্রবাসীদের ভোটাধিকার করবেন উনি?
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও আশা করি না, বাংলাদেশে যারা আছে তাদের কাছেও আশা করি না। আমি এইখানে আসছি, যৌবন যার তার যুদ্ধে যাবার সময়। আমরা দেখছি, আমার বয়স এখন 66, আমি 69 দেখছি, 90 দেখছি, 24ও দেখলাম। যা করছে যুবকরাই করছে। আমি সাইফুর রহমানকে পছন্দ করি, তার একটা ক্যারিশমা আছে। আপনি ওইখানে দেখবেন সব যুবক যুবতীরা আছে, 50% উপরে মহিলারা আছে এখানে। তাকে ধন্যবাদ, তাদেরকে জড়ো করতে পারে। আর যুবকরাই করতে পারবে, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করে হবে না, আদায় করতে হবে। ওই যুবকরা আদায় করবে, ওইটা আমার বিশ্বাস। তাদেরকে সমর্থন করার জন্য আসছি। ধন্যবাদ।
খালেদা বেগম, বাংলাদেশ জাতীয় ফোরামের সদস্য, আজকে যেই বাংলাদেশের 1.5 কোটি প্রবাসীর ভোটার নিয়ে যে আয়োজনটা, এই বিষয়ে আপনার মতামত কি?
ধন্যবাদ সভাপতি সাইফুর রহমান পারভেজ ভাইকে ও জাতীয় ফোরাম অনুষ্ঠানের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রবাসী সবাই আমাদের সামনের দিকে আগাতে এবং আমাদের বাংলাদেশ, যারা আমরা বিভিন্ন দেশে আছি, আমরা যেন বাংলাদেশের আমাদের সব আবদারটুকু আমরা বাংলাদেশের সরকারের কাছে আদায় করতে পারি।
আদায় করতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ চাই ইস্ট লন্ডনের সভাপতি আব্দুল হামিদ শিমুল, আজকের এই ভোটাধিকার নিয়ে আপনার মতামত কি?
আপনারা জানেন, বাংলাদেশের প্রত্যেকটা ক্রান্তি লগ্নে বাংলাদেশি প্রবাসীরা প্রত্যেকটা সিগনিফিকেন্ট ভূমিকা রেখেছে রেমিটেন্সের মাধ্যমে, ভয়েস রেসের মাধ্যমে। আমরা চাই বাংলাদেশের প্রবাসীদের ভোটের অধিকার, আমরা চাই বাংলাদেশের এয়ারপোর্টে যারা প্রবাসীরা যায় তাদের হয়রানি বন্ধের অধিকার। ধন্যবাদ।
আহমেদ, নিরাপদ বাংলাদেশ চাই লন্ডন মহানগর সভাপতি, আজকের এই অনুষ্ঠানের আপনার অনুভূতি?
বাংলাদেশ জাতীয় ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই জনসমাবেশের সবচেয়ে প্রধান দাবি হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার আদায় করা। এই প্রবাসীরা বাংলাদেশের, হাসিনা যখন বাংলাদেশকে পঙ্গু করে ফেলেছিল, এই প্রবাসীরাই বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে। এই প্রবাসীদের ভোটাধিকার নয় শুধু, তাদের সকল অধিকার, তাদেরকে ভিভিআইপি মর্যাদার মাধ্যমে এয়ারপোর্টে তাদেরকে বরণ করার দাবি সহ আমি জানাচ্ছি এবং তাদের ভোটাধিকার অবশ্যই প্রয়োগ করতে হবে, এই দাবি জানাচ্ছি। ধন্যবাদ KTV24কে।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জাতীয় ফোরাম ইউকের পক্ষ থেকে আজকে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশের আয়োজনের উদ্দেশ্য লক্ষ্য 1.5 কোটি প্রবাসীদের ভোটাধিকার আদায়। গণতান্ত্রিক সরকার বাংলাদেশ 54 বছর চালিয়েছে, কোনো সরকারই এই প্রবাসীদের অধিকার দেন নাই। তাই এবার এই প্রবাসীদের অধিকার আদায় করার লক্ষ্যে তরুণ আইনজীবী অ্যাডভোকেট পারভেজের সৌজন্যে আজকে যে সমাবেশটি হয়েছে, সেখানে আপনারা দেখতে পেয়েছেন অনেক অনেক তরুণরাই কথা বলেছেন, তরুণরাই বলছেন যে আগামী দিন বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য প্রবাসীদের অংশীদারিত্ব অপরিহার্য। তাই প্রবাসীদের এই দাবি আমি আশা করছি যে আমরা পূরণ করতে পারব এবারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে।